আমার মাইমা, আমার বৌমনির মা, আয়েন্দ্রীর ভালো দিম্মি। সেদিন এত গরম পড়েছিল যে আমার মেয়েটার খুব কষ্ট হয়ে গিয়েছে। থালাগুলোর চারিদিকে পান পাতার গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আয়েন্দ্রীর পাপাই সাজিয়েছে। আয়েন্দ্রীর ড্রেসটা ছিল বেনারসি কাপড়ের, তাই হয়তো আরও বেশি গরম লাগছিল। মেয়ের এই অস্বস্তি আর কষ্ট দেখে ও ড্রেস চেঞ্জ করে পরে একটা হালকা জামা পরিয়েই আমাদের তিনজনের কিছু ছবি তোলা। আমাদের অনুষ্ঠানটা ছিল দুপুরে, তাই ঠিকঠাক সময় মতো সেদিন আয়েন্দ্রীর স্নান বা ঘুম কোনোটাই হয়নি। ওই জন্য ও আরও ওদিন বেশি বিরক্ত করছিল। আমার দাদা, আয়েন্দ্রীর মামা। আমার শাশুড়ি মা, আয়েন্দ্রীর ঠাম্মি।
আমার শ্বশুরমশাই, আয়েন্দ্রীর দাদাই। আমার বাবা, আয়েন্দ্রীর দাদুন। আমার মা, আয়েন্দ্রীর দিম্মি। আমার সহকর্মী, আমার সিনিয়র গোবিন্দদা। আমার পাশে কথা বলছেন স্বপনদা আর সুরজিৎদা। আমার ছোট মামা, আয়েন্দ্রীর ছোট দাদুন। এনারা অভিকের সহকর্মী। আমার সহকর্মী মৌসুমীদি।